দামাকা অফার থাকবো, হাই গাজের নতুন মাল এসে পড়ছে।
নতুন মাল চলে এসেছে,
জি জি, দেখেন একবার সব নতুন মাল হাই গাজের প্রিন্ট প্রিন্টের সুতার কাজ হারি কাজ করছে এগুলো ভাই।
এগুলো হচ্ছে সব নতুন নিত্য কালেকশন। আচ্ছা, ভাইরাল কালেকশন উপর আরি কাজ করা থাকবে।
এগুলো শুধু বাইরে, শুধু আমার দোকান আছে, আর অন্য অন্য ভিডিওর মধ্যে আপনি এই মালটা পাইবেন না।
আচ্ছা, এখানে আপনার এখানে প্রচুর পরিমাণ থ্রি পিসের কালেকশন রয়েছে।
জি জি ভাই,
এছাড়া one piece two-piece ওড়নার কালেকশন রয়েছে।
হ্যাঁ সব কালেকশন আছে আমাদের কাছে।
সর্বনিম্ন কত টাকার থেকে শুরু ভাই?
আমাদের এটা সর্বনিম্ন পঞ্চাশ টাকাতে শুরু ভাই, পঞ্চাশ টাকাতে।
পঞ্চাশ টাকার থেকে শুরু।
জি জি, পঞ্চাশ টাকার মাল দেখাবো আজকে।
আচ্ছা, আপনার দোকানের নাম কি ভাই?
আমার দোকান নাম হচ্ছে মেসার্স আল্লাহর দান তিন ভাই বস্ত্র বিধান।
আচ্ছা, আপনাদের আসার লোকেশনটা বলে দেন।
আমাদের ঠিকানা আছে আপনার নরসিংদী বাবুরহাট মাধবদী নতুন বাস স্ট্যান্ড এসে কল দিলে এক মিনিট লাগবে, রিসিভ করে নিয়ে যে নাম্বার দেখবে এই নাম্বারে কল দিলেই চলবো ভাই।
আচ্ছা, কেউ না চাইলে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলেই হবে। আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন?
আপনি সেক্ষেত্রে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মাল নিতে হবে ভাই। এটা আমাদের সম্পূর্ণ পাইকারি দোকান, পাইকারি মানুষ খালি পাইকারি দোকান বিচার, আর পাইকারি দোকান এটা আমাদের মূল, বুঝছেন?
আচ্ছা, সরাসরি আসলে আচ্ছা সরাসরি আসলে কত টাকার মাল দিচ্ছেন?
সরাসরি আসলে যা পছন্দ হয় তাই নিব, আর অনলাইন বিজনেস করলে পাঁচ হাজার টাকা নিতে হবে, সর্বনিম্ন পাঁচ হাজার।
আর কোনো মাল নেওয়ার পর বিক্রি না হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে না?
যদি আজকে নিয়ে আপনি কালকে রিটার্ন দেন, আমি চেঞ্জ করে দেবো, এক বছর পর হলে চেঞ্জ করে দেবেন। যদি কোনো মাল না বেচতে পারেন, যে কোনো মালটা নেবেন বেচতে পারছেন আপনি রেখে দিবেন।
চেঞ্জ করে দিবেন ভাই? হোম ডেলিভারি ব্যবস্থা রাখছেন?
আমরা হোম ডেলিভারি কন, পয়েন্ট ডেলিভারি, যে ডেলিভারি কন এই ডেলিভারি দিতে পারেন ভাই।
আচ্ছা, তাহলে আমাদের কালেকশন গুলি দেখান।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা ভাই।
সর্বনিম্ন পাঁচ হাজার।
জি জি জি, আজকে দেখাবো আপনি পঞ্চাশ টাকা তো শুরুতে পঞ্চাশ টাকার মালগুলো দেখাবো।
প্রথমত কি কালেকশন দেখাবেন? আচ্ছা, পঞ্চাশ টাকার মাল দেখাবেন না?
জি জি ভাই,
আচ্ছা দেখেন আমাদের পঞ্চাশ টাকার মালগুলি দেখেন, চমৎকার চমৎকার কালেকশন কিন্তু দেখেন।
এ দেখেন পঞ্চাশ টাকা ভাই, এ দেখেন পঞ্চাশ টাকা, এ দেখেন
আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ওড়না, পঞ্চাশ টাকা মাত্র।
পঞ্চাশ পিস পঁচিশশো টাকা।
পঞ্চাশ পিস মাত্র পঁচিশশো টাকা।
জি জি ভাই, এগুলো সব অফারে চলতেছে আজকে, একদম প্রিয় সুতি ভাই।
এগুলো সুতি থাকবে। আচ্ছা, পিওর সুতি থাকবে।
তারপরে দেখাবো এদের দেখেন একশো একশো পিস one piece আট হাজার টাকা ভাই, এগুলো আশি টাকা পিস।
একশো পিস।
এ দেখেন আশি টাকা পিস।
আচ্ছা, one piece মাত্র আট হাজার টাকা, আশি টাকা পিস মাত্র।
জি যেগুলো কালার আছে, প্রচুর পরিমাণে কালার আছে, শুধু আমি আপনাকে স্যাম্পল গুলো দেখাইতেছি ভাই।
প্রচুর পরিমাণ কালার হবে। ওকে, তারপর কি দেখাচ্ছেন ভাই?
এ দেখেন আরেকটা ওয়ান পিস দেখাইতেছি, এগুলো সেম সেম কালার গুলো, এগুলো কালার আছে একশো পিস একশো কালার নিতে পারবেন ভাই, মাত্র আশি টাকা।
আচ্ছা, ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু, মাত্র আশি টাকা।
জি জি ভাই, মাত্র আশি টাকা। দেখেন একশো পিস আট হাজার টাকা, পঞ্চাশ পিস চার হাজার টাকা।
দেখেন কত সুন্দর কালেকশন কিন্তু, মাত্র আট হাজার টাকা।
দেখেন ভাই, এগুলো সব one piece আশি টাকা পিস ভাই।
অসাধারণ, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এগুলো আশি টাকা পিস।
জি জি জি, তারপরে দেখা যাচ্ছে আরেকটা হচ্ছে ভাইরাল ডিজাইন ভাই, এটা হচ্ছে আপনার জমজম ডিজিটাল প্রিন্টের মাঝে আপনার এই ওয়ান পিসটার প্রাইসটা হচ্ছে আপনার দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই? আরেকটা আছে ভাইরাল ডিজাইন, জমজম, মাত্র দুশো টাকা। আচ্ছা, সেম কালার আছে।
এগুলো সেম কালার আছে, মোমটেক্সের কাপড়, প্রচুর পরিমাণে ওয়ান পিস আছে আমাদের এখানে।
আচ্ছা,
এ দেখেন, এ দুইশো টাকা প্রাইসের ওয়ান পিস গুলো দেখেন।
অসাধারণ কিন্তু কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, এগুলো হচ্ছে মাত্র দুশো টাকা ওয়ান পিস,
জি জি, ডিজিটাল প্রিন্টের আপনার মোমটেক্সের কাপড় ভাই এগুলো।
মোমটেক্সের কাপড়।
জি, মোমটেক্সের কাপড় দেখেন,
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু, মাত্র দুশো টাকা পেয়ে যাচ্ছেন ওয়ান পিস কালেকশন।
মাত্র দুইশো টাকা প্রাইসের ভাই।
এরকম অ্যাভেলেবেল কালেকশন আছে ভাই।
আপনি যদি একশো পিস নেন একশো কালার দিতে পারবো ভাই।
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনে কালার করা করা থাকছে ভাই।
প্রতিটা ডিজাইন আপনি চারটে করে কালার ভাই, এক পেটিতে পঞ্চাশ পিস।
এক প্লেটে কত পিস থাকবে? One piece. আচ্ছা, মাত্র দুশো টাকা প্রাইস।
এ দেখেন আরেকটা ডিজাইন দেখেন,
ভাই, দেওয়ার পর রং থাকবে তো এগুলি?
যদি চুল পরিমাণ রং জায়গা ভাই রিটার্ন, এসব কাপড় রং যাবে না ভাই, তো দামি কাপড় ভাই, মাত্র দুইশো টাকা প্রাইসে দেখেন।
সাথে রিটার্ন থাকবে। আচ্ছা, মাত্র দুশো টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র দুশো টাকা প্রাইস।
এগুলো হচ্ছে আপনার দুইশো টাকা প্রিন্টে জমজমের।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এখন দেখাবো ভাই কিছু three piece collection বাইরের ভাই, এগুলো হচ্ছে বিশ পিস পাঁচ হাজার টাকা ক্যাটালগ।
আচ্ছা, ক্যাটালগ সেটিং থাকবে এটি বিশ পিস পাঁচ হাজার।
এগুলো ভাই মানুষ খালি কম দামি কাপড় খুঁজে দেখেন, এটা একবার ইনটেক ক্যাটালগ সিটিং করা ভাই।
ওকে, একবার ইনটেক ক্যাটালগ সেটিং থাকবে,
এগুলা বিশটা বিশ কালার দেন প্রায় মাত্র বিশ পিস পাঁচ হাজার টাকা।
বিশ পিস মাত্র পাঁচ হাজার টাকা।
জি জি ভাই,
এগুলোতে অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই।
অ্যাভেলেবেল নিতে পারবেন ভাই। দেখেন
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। খুব সুন্দর একটা কালেকশন কিন্তু, সম্পূর্ণ দুই গজ সালোয়ার থাকবে,
এদের সাথে আপনার দুই গাছ সম্পূর্ণ সালোয়ারটা, এ দেখেন সম্পূর্ণ চার হাতের উন্নাটা ভাই,
চার হাতের ওড়না থাকবে সম্পূর্ণ। দেওয়ার পর রং উঠলে ফেরত কিন্তু ভাই।
এ সম্পূর্ণ চার হাতের উন্নাটা দেখেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস, বিশ পিস পাঁচ হাজার টাকা।
মাত্র আচ্ছা, মাত্র চার হাজার টাকা, মাত্র দুশো পঞ্চাশ টাকা পিস। নেক্সট কি দেখাবেন ভাই?
এখন দেখাবো ভাই একটা two piece collection, মানুষ টু পিসে খুঁজে।
ওকে,
এটা এটার কালার আছে, প্রচুর পরিমাণে কালার আছে, আমি শুধু স্যাম্পলটা দেখাবো আপনাকে।
আচ্ছা,
এটা প্রাইস রয়েছে আপনার মাত্র দুইশো পঞ্চাশ টাকা, এটা বিশ পিস পাঁচ হাজার টাকা।
মাত্র দুশো পঞ্চাশ টাকা, বিশ পিস পাঁচ হাজার টাকা।
এটা সম্পূর্ণ পাঁচ হাতের উন্নাটা দেখেন, একবার হাতে মাইপটা নিবেন ভাই পাঁচ হাতের।
আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাতের হবে। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু, এটা হচ্ছে অনেক বড় ওড়না হবে, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাই। এ দেখুন এখন দেখাবো আপনার কিছু three piece three piece collection ভাই।
এখন দেখাবেন three piece collection,
এটা হচ্ছে আপনার Ferdous lawn three piece collection.
Ferdous lawn three piece collection.
জি জি,
ওকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন এরকম প্রচুর কালেকশন রয়েছে ভিউয়ার্স।
আমাদের কাছে নতুন নতুন কাপড় এলে আমরা নতুন নতুন ভিডিও দিই ভাই।
আচ্ছা, এটার দাম রাখবেন কত?
আপনি দশটা ভিডিওর সাথে দেখবেন আমাদের কাপড়গুলো মিলে দেখেন।
আচ্ছা, এটার দাম রাখছেন কত ভাই?
এটার প্রাইসটা হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ।
সম্পূর্ণ দেখেন সুতা আড়াই গজের সুতি সালোয়ার, এ দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের ওড়নাটা।
সালোয়ার আর ওড়নাটা কত রূপ থাকবে ভাই? সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না থাকবে।
এগুলো ভ্যারাইটিস কালার আছে ভাই, বিশটা বিশ কালার দিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, চার কালার নিতে পারবেন।
আচ্ছা, বিশটা বিশ কালার হবে, মাত্র তিনশো পঞ্চাশ। ওকে,
এখন দেখাবো আপনার কিছু কালামকারী three piece ভাই।
কালামকারী three piece,
জি দেখেন এটা কালামকারী, এই সাইড পুরোটাই কালামকারী। কেন পঞ্চাশটা ডিজাইনের মাল আছে ভাই।
এগুলো হচ্ছে প্রচুর কালামকারী রয়েছে, পঞ্চাশটার মতন ডিজাইন হবে,
আমার না পঞ্চাশটা, একটা ডিজাইনের চারটে করে কালার থাকে।
একটা ডিজাইন চারটা করে কালার হবে।
মানুষ ঘরে আপনি অল্প কালার পাবেন, আর আমার দোকানে দেখেন প্রচুর পরিমাণে মাল, খালি কালার আর কালার।
আচ্ছা, প্রচুর কালেকশন রয়েছে বিয়র।
ঈদ কালেকশন, কালার ছাড়া কাপড় বেচতে পারবেন না ভাই।
আচ্ছা,
আপনার পাইকারি বেচবেন, আমরা পাইকারি নিয়ে বেশি। দেখেন এই দেখেন মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা কালামকারী আজকে রেট দিয়ে দিলাম।
মাত্র চারশো বিশ টাকা।
দেখেন সম্পূর্ণ পাঁচ হাত আড়াই গজ সালোয়ারটা, অন্যরা সামনে সম্পূর্ণ পাঁচ হাতে দেখেন, হাতে মাইপ নিবেন, পাঁচ হাতে অন্য ছাড়া নামাজ পড়তে পারবেন না ভাই।
ওকে, আর ওড়নাটা কত রূপ থাকবে ভাই? সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য থাকবে। ওকে, মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা না, পঞ্চাশটা ডিজাইনের মাল আছে। আমি কিছু কালার দেখাবো আপনাদের।
সবকিছু দেখানো সম্ভব না ভিডিওতে, খালি স্যাম্পল দেখাইতেছেন না ভাই?
হ্যাঁ সবটি ডিজাইন বাই ডিজাইন আমি একটা করে কালার লইয়া আপনার দেখাইতেছি। আজকে আমরা কালার গুলো দেখাই।
অবশ্যই
দেখেন
খুবই সুন্দর কালেকশন। এটার দাম রাখছেন কত ভাই?
মাত্র চারশো বিশ টাকা ভাই, মাত্র চারশো বিশ টাকা, সম্পূর্ণ আড়াই গজ সালোয়ারটা।
চারশো বিশ করে। আচ্ছা, খুবই সুন্দর, সম্পূর্ণ আড়াই গজ সালোয়ার থাকবে,
এটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের উন্নাটা
সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য থাকবে,
দেখেন, হাতে মাপা নিবেন। এটা হচ্ছে চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ।
এটা আরেকটা দেখেন, এগুলো ভাইরাল ডিজাইন ভাই, এগুলো আপনার হাতের পাশে আছে।
আচ্ছা,
এ দেখেন ডিজাইন গুলো, আমি শুধু আপনার ডিজাইন গুলো দেখাইতেছি।
এরকম ডিজাইনগুলো অ্যাভেলেবেল হবে না?
এগুলো চার টাকার কালার বিশ পিস করে থাকে ভাই।
ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন না ভাই?
এ স্যাম্পল গুলো শুধু দেখাইতেছি, দেখেন দেখেন চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ। প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার থাকবে।
জি জি, প্রতিটা চার টাকার কালার দেখেন, এ সম্পূর্ণ দেখেন।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন ভাই, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
হ্যাঁ, এত বেশি দাম যে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা নিতে হবে ভাই, পাঁচ হাজার টাকা নিচে পাঁচ হাজার পাড়াবো না।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে।
দেখেন হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি দিব।
ওকে,
হ্যাঁ দেখেন, এটা আরেকটা ডিজাইন দেখেন, এগুলো সব ভাই ভাইরাল ডিজাইন। আমার এই ভিডিওতে এই মাল দেখলে আগামী ভিডিওতে একটা দেখবেন না, সব নতুন নতুন মাল উঠে আমরা ভিডিও করি ভাই।
আচ্ছা,
আমাদের কাছে কোনো পুরান ডিজাইনের মাল পাইবেনই না।
সেম প্রাইজের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন।
সেম প্রাইসে দেখেন
এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা থাকছে ওড়নাটা। এরকম অনেক ডিজাইন আছে।
পঞ্চাশটা ডিজাইন আছে, একটা ডিজাইন চারটে কালার, আপনি হিসাব করেন কতগুলো ডিজাইনের মাল আছে আমার কাছে।
এক পিলিতে কত পিস থাকে ভাই?
হ্যাঁ, এক পেটিতে ভাই ষোলো পিস থাকে।
এক পিলিতে কত পিস থাকে? ষোলো পিস থাকে
হ্যাঁ দেখেন আরেকটা ডিজাইন দেখেন, এগুলো সেম ডিজাইন গুলো দেখা যাচ্ছে কালামকারী
সেম ডিজাইনের ভিতরে। এরকম ইউজ পরিমাণ কালেকশন রয়েছে কিন্তু ভিউয়ার্স, ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাচ্ছে।
ভাই। এখন বাজার যাতে সব কালামকারী চলতেছে।
আচ্ছা, এগুলি সব থেকে বেশি চলতেছে না?
হ্যাঁ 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 দেখেন,
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এ দেখেন,
আচ্ছা, স্যালো ওড়না দেখাইতে পারেন, আমার ডিজাইনগুলি দেখায় দেন যেহেতু এগুলি।
এ দেখেন, এ আরেকটা দেখেন ভাই, প্রিন্টের মধ্যে বাটিক কিছু কালার।
আচ্ছা, আপনি খালি ডিজাইনগুলি দেখায় দেন সুবিধার জন্য, যে মানুষ বুঝতে পারে ডিজাইনগুলি, কারণ প্রচুর কালেকশন দেখানো হবে তো। আচ্ছা, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু।
এ দেখেন ডিজাইন গুলো ভাই, এগুলো ভাই পঞ্চাশ ইঞ্চি লম্বা দেখেন, এটা আড়াই গজ সালোয়ার সম্পূর্ণ পাঁচ হাত উন্নটা।
ভাই, এটির লং কত রূপ করা থাকবে ভাই? পঞ্চাশ ইঞ্চি লং হবে। আচ্ছা
এ দেখেন আরেকটা ডিজাইন ভাই, আমি যে সব ডিজাইন দিব এই সব ডিজাইন আপনি অন্য ভিডিওতে পাইবেন না। আমার পঞ্চাশটা ডিজাইনের মাল আছে, আমি দেখানোর মতো সময় নাই।
আচ্ছা, মানে ভিডিওতে খালি কয়েকটা ডিজাইন দেখাইতেছে, খালি কিছু স্যাম্পল দেখাইতেছে।
এত বড় ভিডিও করলে তো দেখবেন না, শুধু স্যাম্পল গুলো দেখাইতেছি। দেখেন, এ দেখেন, এ আড়াই গজ সালোয়ারটা সম্পূর্ণ পাঁচ হাত উন্নটা। এ দেখেন চারশো বিশ টাকা।
দেখেন
আমি যে সব ডিজাইন গুলো দেখাচ্ছি সব চারশো বিশ টাকা ভাই, চারশো বিশ।
সব হচ্ছে চারশো বিশ করে। আচ্ছা,
এগুলো চারশো তিরিশ টাকা পঞ্চাশ টাকা বেচতাম, আজকে ডিসকাউন্টে দিয়ে দিয়েছে।
মাত্র
মাল আছে প্রচুর পরিমাণে, গোডাউন ভর্তি ভাই মালে, বুঝছেন?
মাত্র চারশো বিশ টাকা।
ঈদ কালেকশন মাল উঠাইতেছি, প্রচুর মাল আছে আমাদের দোকানে ভাই।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র চারশো বিশ,
চারশো তিরিশ টাকা দেখেন ডিজাইন গুলো।
চারশো বিশ টাকা।
জি জি চারশো বিশ টাকা।
আচ্ছা, এইটাও সেম প্রাইজের ভিতরে,
এর সেম প্রাইসে আট ডিজাইন দেখাবো না ভাই, আমি দশটা ডিজাইন দেখাই দিচ্ছি।
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে না?
প্রতিটা ডিজাইনে চারটে দশটা ডিজাইন দেখাইছি ভাই।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ দেখেন, এখন দেখাম ভাই আপনার কিছু ডিজিটাল প্রিন্টের জরি।
ডিজিটাল প্রিন্টের ভিতরে জরি।
জি জি দেখেন, এটা একটা ডিজিটাল প্রিন্টের জরি, এগুলো চারটে করে কালার।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের জরি, প্রচুর কালেকশন রয়েছে না?
আমার পিছনে প্রচুর কালার ডিজাইনের মাল আছে। জি জি জি, এটা রেট হচ্ছে ভাই পাঁচশো টাকা, আড়াই গজ সালোয়ারটা অন্যটা পাঁচ হাতের সম্পূর্ণ।
আচ্ছা, মাত্র পাঁচশো টাকা। আচ্ছা, এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই?
জি আমার পিছনে ডিজাইন গুলো দেখেন, আপনি ভিডিওতে দেখেন তাই না।
আচ্ছা, প্রচুর কালেকশন, তার কিন্তু দোকান বন্ধ, কিন্তু কালেকশন ঈদের জন্য কিন্তু সব স্টক করে রেখেছে।
এ দেখেন ভাই আরেকটা ডিজাইন দেখেন, এইটা ডিজিটাল প্রিন্টের জরি।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছে, ডিজিটাল প্রিন্টের জরি
এই রেট গুলো দেবে পাঁচশো টাকা করে। দেখেন এইসব কাপড় নিলে অনলাইন বিজনেস করতে পারবেন, একবার অটোমেটিক আটশো এক হাজার টাকা বেচতে পারবেন ভাই।
অবশ্যই।
আড়াই গজ সালোয়ারটা সম্পূর্ণ পাঁচ হাতের ওড়নাটা যে অ্যাভেলেবেল নিতে পারবেন ভাই।
আচ্ছা, এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন।
আমরা পাঁচশো টাকা বেশি, আপনারা অনলাইন বিজনেস করলে গেলে সাতশো আটশো টাকা বেচতে পারবেন।
এটা কি? আচ্ছা, ওকে, সামনে ঈদ কালেকশন আসতেছে, ঈদ ঈদ আসতেছে কিন্তু ঈদের জন্য সব ঈদের কালেকশন।
সামনে ঈদ কালেকশন হইতেছে ভাই। এ দেখেন, এ দেখেন তিনটা ডিজাইনের তিনটা মাল দেখাইলাম। দেখেন এগুলো তিনটা, এটি পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, এগুলির দাম কত করে রাখছেন ভাই? আচ্ছা, আমাদের উন্নাটা আমাদেরকে দেখা দেন তো ভাই এটার।
আড়াই গজ সালোয়ারটা সম্পূর্ণ পাঁচ হাত ওড়নাটা। এ দেখ ওড়নাটা দেখেন, ওনার আপনি
আচ্ছা দেখেন ওড়নাটা কত বড় হবে, নামাজ ওড়না হবে কিন্তু,
এ দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না না হলে কাপড়টা নিবেন না, রিটার্ন দিয়ে দিবেন ভাই।
একেবারে সুতি থাকছে না ভাই?
একদম পিওর শুধু কোম্পানি সিলমার আছে ভাই, ডিজিটাল প্রিন্টের জরি।
আচ্ছা একেবারে সুতি থাকবে। দাম রাখছেন কত এটার?
পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা। তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপর দেখা যায় দেখেন জমজমের মাঝে
জমজমের ভিতরে।
পাখি যাই করছে এটা ভাই।
আচ্ছা এগুলো হচ্ছে পাকিজা কিন্তু করছে, পাকিজা ডাইং এর। ভাই পাকিজা কি লেখা থাকবে?
হ্যাঁ পাখি যা, পাখি যার নিচে লেখা আছে পাইরের মাঝে ভাই।
বাইরের ভিতরে লেখা থাকবে।
জি জি জি,
আচ্ছা খুব সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এগুলো আমাদের পিছনে ভাই প্রচুর পরিমাণে কালার আছে, চারটে করে কালার দেখেন।
চারটা করে কালার হবে না?
দেখেন এগুলো লং আছে আপনার পঞ্চাশ ইঞ্চি দেখেন, পিছে যায় সামনে সাইড দেখেন।
আচ্ছা লং কত রুক হবে? আচ্ছা প্রাইস কত রাখছেন ভাই এটা?
এটা এ দেখেন, এ পাকিজার নিচে লেখা আছে ভাই।
পাকিজা লেখা থাকবে কিন্তু সম্পূর্ণ আড়াই গজের সুতি সালোয়ার থাকবে,
এ আড়াই গজ সেলারটা সম্পূর্ণ। এ দেখেন সম্পূর্ণ একটা পাঁচ হাতের ওড়না, পাঁচ হাত কি পাঁচ হাতের বেশি আছে ওড়নাটা, হাতে মাপতে দেখেন। এটার রেট হচ্ছে ভাই পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র পাঁচশো পঞ্চাশ। ওকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে।
এখন আমি কিছু ডিজাইন দেখাবো জরির মাঝে, জরির সুতার প্রিন্টের উপরে করছে।
জরি সুতার
এদের ডিজাইন ভাই, এই মালটা আছে ঈদ কালেকশন, একবার আপডেট নতুন মাল।
নতুন এসেছে।
জি জি, এই মাল যেই মালটা দেখাচ্ছে এটা ঈদ কালেকশন আছে ভাই।
আচ্ছা
এটা একবার ঈদের উপলক্ষে এই মালটা বাজার যাত্রা করছে, একবারে পিওর নতুন কালেকশন, নতুন ভিডিওর মাঝে দিলাম দেখেন। এ দেখেন, এটা কাপড়ের উপরে জরি সুতা করা দেখেন, প্রিন্টের উপরে সুতা।
ওয়াও চমৎকার কালেকশন। আচ্ছা
এই কাপড়গুলো অনেক খুঁজতে আছে মানুষে। এদের এই কাপড়টা আইছে আমাদের আজকে নতুন।
এটার দাম রাখবেন কত ভাই?
এটা আড়াই গজ সম্পূর্ণ সেলারটা। এটা অন্যটা আমি দেখাই দিই, এটা রেট হচ্ছে ভাই সর্বনিম্ন আজকের বাজারে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
যে আপনারা আটশো নয়শো এক হাজার টাকা বিক্রি করতে পারবেন জরি সুতার কাপড়ের উপরে প্রিন্টের। আমি কিছু ডিজাইন দেখাবো এটার, এদের ডিজাইন গুলো আমার না আছে, এদের ডিজাইন সব চারটে করে কালার বিশ পিস করে থাকে।
মানে এরকম প্রচুর ডিজাইন রয়েছে না ভাই? আচ্ছা আপনাকে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন
জি জি, আমি আপনাকে ডিজাইন দেখাচ্ছি জরি সুতার, আপনি ভালো করে ভিডিও ধরে না দেখেন ডিজাইন গুলো।
সেম প্রাইজের ভিতরে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
জি জি, পাঁচশো পঞ্চাশ টাকা সেম প্রাইসের। আড়াই গজ সেলারটা সম্পূর্ণ পাঁচ হাতের ওড়নাটা দেখেন।
আচ্ছা তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
তারপরে দেখাচ্ছি যে দেখেন মার্শালাইজ করা জমজম সুইস কটন।
এটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন, আপডেট ডিজাইন, জমজম সুইস কটনের ভিতরে কিন্তু
এ ভাই তো ঈদ কালেকশনের মাল দেখেন, এ সম্পূর্ণ আড়াই গজ সেলারটা।
মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নেবেন। ভাই এটা পাকিজান না ভাই?
হ্যাঁ দেখেন এটা পাঁচ হাতের ওড়নাটা ভাই, এটা রেট হচ্ছে আপনার পাঁচশো ষাট টাকা, মাত্র পাঁচশো ষাট টাকা।
সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না হবে না? মাত্র পাঁচশো ষাট টাকা না? আচ্ছা মাত্র পাঁচশো ষাট টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটার মধ্যে আমি কিছু ডিজাইন দেখাবো দেখেন।
এর ভিতরে ডিজাইন অ্যাভেলেবেল হবে না ভাই?
এ ভাই ডিজাইন গুলো দেখেন, দেখেন কত বড় ফ্রি সাইজ কাপড়, সামনের পায়টা পিছনের সাইডটা দেখেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স। আচ্ছা কত বড় ফ্রি সাইজ। আচ্ছা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা না?
এ দেখেন আড়াই গজ সেলাটা সম্পূর্ণ দেখেন।
আড়াই গজ সালোয়ার, সম্পূর্ণ কিন্তু আড়াই গজ সালোয়ার হবে, পুরো পাঁচ হাতের।
এ ভাই আমি দেখেন এত ডিজাইন দেখাচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকার। এগুলো আমার পিছনে কাপড়, আমি আমি শুধু আপনার স্যাম্পল গুলো দেখাইতেছি ভাই।
প্রচুর কালেকশন রয়েছে।
দেখেন জমজম, এ দেখেন পিছনের সামনে সাইড দেখেন।
দেখেন জমজম, জমজমের ভিতরে অসাধারণ কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এ দেখেন এ আড়াই গজ সেলারটা ভাই, এগুলো পাঁচশো ষাট টাকা করে দিয়ে দিছি, ছয়শো টাকা বেচতাম, চল্লিশ টাকা ডিসকাউন্ট দিয়েছি ভাই।
ভাই জমজম কত করে? মাত্র পাঁচশো ষাট টাকা করে দিচ্ছি। ওকে
আজকে ঈদ কালেকশনে প্রচুর মাল রয়েছে, গোডাউন ভর্তি মাল।
মানে ভিডিও দেখালে কয়েকটা কালেকশন দেখাইতেছেন না ভাই, মানে সবকিছু দেখানো সম্ভব না, চারটা করে কালার হবে।
আমি শুধু এক পিস করে আপনার দেখাইতেছি। এগুলো চারটে করে কালার, চারটে করে কালার আছে ভাই দেখেন। জি দেখেন,
খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এ দেখেন দোনো সাইডে দেখাই দিলাম।
আচ্ছা আড়াই গজ সুতি সালোয়ার।
এ আড়াই গজ সালোয়ারটা সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না।
ওকে প্রত্যেকটা ভাই প্রত্যেকটা পরে চারটা করে কালার থাকবে না?
এক ফুল এক ফুলের একটা দেখাইতেছি। হ্যাঁ
আর কোনো প্রকার রং গেলে কিন্তু সাথে সাথে ফেরত থাকবে।
জি ভাই, কোনো সমস্যা হলে না বেচতে হলে আপনি এক বছর পরে দেবেন।
আর প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে ভাই?
এ ভাই দেখেন আরেকটা আছে, এটা দেখেন জমজম সুইচ করে, দেখেন এটা মুনটেক্সের সিল মারা, এটা প্রাইসটা হচ্ছে ছয়শো টাকা এক ফুলের।
জমজম সুইস কটন। আচ্ছা, ছয়শো টাকা,
এটা দেখেন আড়াই গজ তলার সম্পূর্ণ পাঁচ হাতের। এটা এটার মধ্যে আরেকটা কালেকশন দেখা, এটা ভাইরাল ডিজাইন ভাই।
সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না থাকবে। আচ্ছা,
দেখেন এটা ছয়শো টাকার মধ্যে জমজম সুইচ কটন মুনটেক্সের মাল দেখেন।
জমজম সুইস কটন,
এ দেখেন কালো, এ দেখেন এ সিল মারা আছে, এই সিলটা দেখে নেবেন ভাই। এ ছয়শো টাকা একদম।
এই সিলটা দেখে নেবে, মাত্র ছয়শো টাকা।
এটা আড়াই গজ সালাডটা এ দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের, হাতে মাপেন আমি উনারা দেখেন, এ দেখেন এ ধরেন পাঁচ হাতের উনারা দেখেন।
আর এক সুতি সালোয়ার থাকবে, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না থাকবে। চমৎকার একটা কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এগুলা ভাই আমার পিছনে সব ডিজাইন গুলো ভাই দেখেন।
সব ডিজাইনগুলি না। আচ্ছা ভাই, আপনার কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, কালেকশনের শেষ নেই, যেহেতু ঈদ, ঈদকে সামনে রেখে সব মাল স্টক করে রেখেছে।
জি জি
আজকে যে মালগুলি এসেছে এগুলো সব হলো ঈদের কালেকশন।
সব ঈদ কালেকশন ভাই,
আর ঈদকে সামনে রেখে আরো নতুন নিত্য কালেকশন আনতেছেন আপনারা।
আরো নিত্য নতুন ডিজাইন হবে। তারপর আমাদের প্রচুর পরিমাণ গোডাউন ভর্তি মাল ভাই।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন আপনার পাঁচ হাজার টাকার মাল নেবেন, যে কোনো আপনার হোম ডেলিভারি করে পয়েন্ট ডেলিভারি দিতে পারবো।
আটশো। আচ্ছা,
সর্বনিম্ন পাঁচ হাজার ভাই, আমরা খুচরা বিক্রি করি না, আমাদের দোকানে সম্পূর্ণ পাইকারি।
আর যদি সরাসরি আসে মন মতো নিতে পারবে।
সরাসরি আসলে যা পছন্দ তাই নিতে পারবো। অনলাইন বিজনেস করলে পাঁচ হাজার টাকা নিচে হবে না ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।